নমস্কার সবাইকে, নতুন একটা এপিসোডে স্বাগত। আমরা কিছুক্ষণ আগেই বিহারের তোপচাঁচি এলাকা ক্রস করেছি। তো সবার একটা মহাকুম্ভ যাওয়ার বিষয় সবার মধ্যে রয়েছে, তো আমরাও ভাবলাম যে যাব। তো দীর্ঘদিন ধরেই পরিকল্পনা করছিলাম। প্রাথমিকভাবে যেটা ঠিক ছিল যে ট্রেনে যাব, কিন্তু শেষ পর্যন্ত ট্রেনের বেশ কিছু ছবি সামনে এসেছে সোশ্যাল মিডিয়ায়। এর পাশাপাশি আমার বেশ কিছু পরিচিত জন যারা ট্রেনে গিয়েছে তাদের কাছ থেকে ট্রেনের যে অভিজ্ঞতা পেয়েছি, তারপর সিদ্ধান্ত বদলায় এবং সিদ্ধান্ত বদলে বাইকে যাওয়ার পরিকল্পনা শুরু করি। তো বাড়ি থেকে বেরোতে বেশ খানিকটা সময়ই লেগে গিয়েছিল, কারণ প্রায় নটার আশেপাশে আমরা বাড়ি থেকে বেরিয়েছি এবং এখন আবহাওয়া দেখে বোঝাই যাচ্ছে যে প্রায় পড়ন্ত বিকেল, কিছুক্ষণের মধ্যেই হয়তো মানে সন্ধে নেমে আসবে। যতটা যাওয়া যায় আজকে আমরা ততটাই যাব এমনটাই পরিকল্পনা করেছি এবং যেখানে মনে হবে যে থাকবো সেখানে থেকে যাব আর কি, এরকমটাই চিন্তা ভাবনা করে এগিয়ে চলছি। এই মুহূর্তে আমার দুপাশে পাহাড়ের সারি, সেই সব দেখতে দেখতে এগোচ্ছি এবং প্রচুর মানুষ কিন্তু কুম্ভে আসছেন। ইতিমধ্যে মানে বিভিন্ন জায়গায় ডাইভারশনও রয়েছে রাস্তায়, বেশ কিছু জায়গায় ডাইভারশন রয়েছে। তো যা দেখতে পাচ্ছি আশেপাশের এত গাড়ি, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের গাড়ি কিন্তু প্রচুর, প্রাইভেট গাড়ি অনেকেই আসছেন কুম্ভে। তো বিভিন্ন জায়গা থেকে আসছেন, বাইক আছে, এমনি প্রাইভেট গাড়ি রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের মানুষও যাচ্ছেন, বিহারের মানুষও যাচ্ছেন, সবাই মোটামুটি কুম্ভমুখী। তো কতটা যেতে পারবো জানি না, বা কিভাবে কতটা কি যাওয়া যায় বুঝে উঠতে পারছি না। তো বেরিয়ে পড়েছি, দেখা যাক কি হয়। বলতে বলতে প্রায় সন্ধে নেমে এলো এবং দেখাই যাচ্ছে আমার ঠিক বাঁ দিকে একটা দিগন্ত বিস্তৃত সূর্যের লাল আভা, পড়ন্ত বেলার সূর্য পাহাড়ের উপর দিয়ে, অসাধারণ একটা দৃশ্য যা দেখতে পাচ্ছি। তো আমি একা নই, আমার প্রিয় রয়েছে সঙ্গী। এই প্রথম দুজনে মিলে বাইকে করে কোনো একটা লং ট্যুর করছি এবং প্রায় আমরা মানে ওয়েস্ট বেঙ্গলকে যদি ধরি, পশ্চিমবঙ্গ, তারপরে ঝাড়খণ্ড, তারপরে বিহার, তারপরে আমরা উত্তরপ্রদেশ, একসঙ্গে এতটা জায়গা আমরা যাব, আটশো কিলোমিটারের বেশি। তো আমার তাও মাঝে মধ্যে অভ্যাস রয়েছে, মাঝে মধ্যেই বাইক ট্রিপ করি, বিভিন্ন জায়গায় যাই। ও তো একদমই মানে এতটা লং জার্নি এই প্রথম। এর আগে অবশ্য আমরা মেদিনীপুরে গিয়েছি, আমার মানে গড়িয়া থেকে কলকাতা থেকে মেদিনীপুরে গিয়েছি, তাও মেরে কেটে সেটা একশো সত্তর পঁচাত্তর কিলোমিটার। কিন্তু একসঙ্গে এতটা জার্নি করা ওর এই প্রথম। দেখা যাক ও কীভাবে নেয়, কতটা যেতে পারে। দেখতে দেখতে অন্ধকার নেমে এলো, আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে ঝাড়খণ্ড বর্ডার ক্রস করে আমরা বিহারের মধ্যে চলে এসেছি। তো ডাইভারশান সহ বিভিন্ন জায়গায় বেশ ভালোই জ্যামও রয়েছে। তো দেখা যাক, তাছাড়া অন্ধকার হয়ে গিয়েছে, আমার যে এক্সট্রা লাইট ছিল সেই লাইটটা কোনো কারণে জ্বলছে না, এর আগের ডিস্টার্ব করছিল। তো বিষয়টা যে ঠিক করব সেটাও মাথা থেকে বেরিয়ে গিয়েছে। তো অন্ধকারে যতটা যাওয়া যায় যাব, এরকমটাই পরিকল্পনা রয়েছে। বিশেষ করে যেখানে রাস্তায় যেতে যেতে টোল ট্যাক্স পড়ছে, ওই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড জ্যাম হচ্ছে, মানে বীভৎস জ্যাম। বাইক চালানো যাচ্ছে না, রাস্তায় দাঁড়াতে হচ্ছে। তো অন্ধকারে বেশি দূর চালাবো না এমনটাই প্রাথমিকভাবে পরিকল্পনা করেছি। তো দেখা যাক কতটা যাওয়া যায়। অবশেষে এসে পৌঁছালাম বিহারের ধোবিতে। কিছুক্ষণ আগে একটা বীভৎস মানে জ্যাম কাটিয়ে এসেছি। অনেক জায়গায় রোড আন্ডার কনস্ট্রাকশন আছে, সেই কারণে আরও বেশি করে জ্যাম হচ্ছে। তারপরে প্রচুর গাড়ির সংখ্যা, ফলে রাস্তার অবস্থা খুব খারাপ।
আর এগোবো না বলেই ঠিক করছি, যেহেতু ওরও প্রথম জার্নি, ওরও বেশ কষ্ট হচ্ছে। তো সেই কারণেই এখানেই আপাতত শেষ করার কথা ভাবছি। ধোবিতে একটা হোটেলও পেয়ে গিয়েছি রাস্তার পাশেই বাঁদিকে। এখানে আপাতত রাত কাটাবো এমনটাই পরিকল্পনা রয়েছে।
বারাণসীর আগে আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি, সেই হোটেলে রয়েছি আপাতত। এখানে এই যে ভালোই রুম, একটু যেহেতু চলছে কুম্ভ মেলা সেই কারণে একটু দাম বেশি। এখানে একটা সোফা রয়েছে, এই বেড, আর এই হচ্ছে একটা টেবিল, বড় একটা কি বলবো জামা কাপড় বিভিন্ন ধরনের জিনিস রাখার জন্য একটা বড় আলমারি টাইপের রয়েছে। এখানে জানলা আর এই বাথরুম। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা যথেষ্টই বড়, কমোড রয়েছে, গিজারও রয়েছে, বেসিনও রয়েছে, সব একসাথেই। এই হোটেলে রাত্রেবেলা আমরা ছিলাম। এখন চারটে চল্লিশ বাজছে, তো বেরোচ্ছি। এটা হচ্ছে গয়া ধোবি এলাকা। এখান থেকে মোটামুটি এখনও তিনশো তেতাল্লিশ কিলোমিটার দেখাচ্ছে। দেখা যাক কখন পৌঁছায়। এমনি তো গুগলের টাইম দেখাচ্ছে সকাল সাড়ে এগারোটা। দেখা যাক কখন পৌঁছায়। রাস্তা বললো ভোরবেলা একটু ফাঁকা পাওয়া যাবে। যাত্রা শুরু হয়ে গেল। ঠান্ডা আছে, আমার ডান দিকে এখনো চাঁদ দেখা যাচ্ছে। দেখা যাক কখন পৌঁছাই আমরা। কুয়াশা না হলেই ভালো হয়। ওম নমঃ শিবায়।
Good morning. আজ দশই ফেব্রুয়ারি, বিহার থেকে অবশেষে উত্তরপ্রদেশে ঢুকেছি আমরা। এখনও অনেকটা পথই বাকি, প্রায় আড়াইশো কিলোমিটার পথ দেখাচ্ছে। যে গতিতে যাচ্ছি, যদি টানা যেতে পারি তাহলেও এগারোটা সাড়ে এগারোটা বাজবে। এখনও বারাণসী এখান থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটারের আশেপাশে, চল্লিশ কিলোমিটারের একটু কমই হবে। ঠান্ডা তো প্রচণ্ড, জমে যাচ্ছি যেন মনে হচ্ছে মাঝে মধ্যে। একটু আগে চালাতেই পারছিলাম না, খুবই আস্তে আস্তে চালাতে হচ্ছিল, এখন আবার একটু ঠিক লাগছে। মাঝে মধ্যেই বীভৎস জ্যামের মধ্যে পড়তে হয়েছিল। অবশেষে বারাণসী ঢুকছি। বারাণসী ঢোকার আগেও বেশ ভালোই জ্যাম। এখনও প্রায় পাঁচ সাত কিলোমিটার বাকি রয়েছে বারাণসী ঢুকতে। ঘন্টা পাঁচেকের মতো লেগেই গেল। বাইক যেমন অনেক সমস্যা রয়েছে, আবার বাইকের জন্য তাড়াতাড়ি আসাও গেল। উল্টো দিকের রাস্তাতেও ভালোই জ্যাম।
বারাণসী থেকে বেশ খানিকটা এগিয়ে আমরা ডান দিকে প্রয়াগরাজের দিকে যাওয়ার রাস্তা ধরে নিয়েছি। যাতায়াতে খুব একটা সমস্যা নেই, কারণ বিভিন্ন জায়গায় ইন্ডিকেশন দেওয়াই রয়েছে যে কোন দিক দিয়ে যেতে হবে। একদম পুরো মানে কলকাতা থেকে সোজা রাস্তা। বেশ খানিকটা আসার পর বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাঁ দিকে যাওয়ার রাস্তা রয়েছে। তো এই সমস্ত রাস্তাগুলো বেসিক্যালি ব্লক করা রয়েছে এবং বাইক হলে কিছু কিছু জায়গায় ছেড়ে দিচ্ছে, গাড়ি হলে ঢুকতে দিচ্ছে না। যদিও একদম সোজা রাস্তাটাই মানে প্রয়াগরাজ যেখানে মানে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে, কিন্তু সেই রাস্তা দিয়ে সরাসরি যেতে দিচ্ছে না। ফলে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে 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 যেতে হচ্ছে। আমরা একটা গ্রামের যাওয়ার রাস্তা ধরিয়ে ধরেছি। আমাদেরকে কোনো কারণে মানে বাইক রয়েছে বলে পুলিশ আটকায়নি, তো সেই কারণে এই রাস্তা দিয়ে আমি ঢুকতে পারলাম। তো ঢুকে আমাদের জার্নিটা শুরু হয়ে গিয়েছে। তো অবশেষে এসে পৌঁছে গিয়েছি।
এই যে আমার বাঁ দিকে অনেকেই স্নানে ব্যস্ত। এই যে ব্রিজ নদীর উপর, সেটা এই মুহূর্তে আমরা ক্রস করছি। ওপারে গিয়ে আমরা স্নানের ঘাটে যাব। তো জানি না ওখানে গিয়ে কি পরিস্থিতি, কোথায় বাইক রাখবো, গিয়ে দেখা যাক, তারপর স্নানের ঘাটের দিকে যাব।
बोलिएगा फोटो बनाना है कैमरे से।